আমি আপনারার মন্তাজ আলী, আর যারে লইয়া আইছি, তাইন অইছইন গি আপনারার কটাই মিয়া। তবে তাইন খাড়া অইছইন উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী, তানর মার্কা অইছে কাপ পিরিচ। কিন্তু কিতার লাগি খাড়া অইছইন জানইন নি? একটা ভোটর লাগি। তবে আপনারা বিচক্ষণ বেইন দিয়া চিন্তা করি দেখউক্কা, শাহেদ মুশাররফ কটাই মিয়ারে আপনারা ডেইলি ভোট দিরা। কইবা কিলা? প্রতিদিন নাটক দেখলে আপনারা একটা লাইক মারইন। এই লাইকটা অইছে গি আপনারার অরিজিনাল ভোট, ইগু কুনু চুরির ভোট না। অউ বিধায় আপনারার কাছে একটা রিকোয়েস্ট, ভিক্ষা চাইরাম। অউ যে আমরার মধ্যবিত্ত বাবা অকল, দাড়ি পাকনা বাবা অকল, এরারে ওপেন উপজেলাত যাওয়ার সুযোগখান আপনারা করিয়া দিতা। যে মানুষে লইয়া আপনারা বুড়ো উনাত লামতা পারবা, অউ মানুষে তো নির্বাচিত করতা না। যে মানষে ঘরো বইয়া নেতৃত্ব দিরা কিন্তু বারইরা না আপনারার সামনে, এনরে কিতা ভোট দিতা নি? আপনারা বিবেক দি কউক্কা চাইন। যে আমার কুনটা চাওয়ার নাই, আপনারার কটাই মিয়া, আপনারা বুঝবা, আপনারার ভালোবাসার মানুষ, 8 তারিখ তার প্রমাণ দিতা আপনারা নিজর হাতে ভোট দিয়া।
আমার নামটা আপনারাও বদলাই দিছইন, তেরা মিয়া কইয়া। একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা দীর্ঘদিন আপনারারে বিনোদন দিয়া আইরাম, কোনোদিন আপনারার সামনে আমরা কিচ্ছু চাইছি না। আপনারা কউক্কা কিচ্ছু চাইছি? আমরা যতজন এখানের মাঝে পরিচিত মুখ, আপনারার মায়ার মানুষ, আমরা কিচ্ছু চাইছি আপনার কাছে কোনোদিন? আমরা কিচ্ছু চাইছি না। আজকে ভালোবাসার বদলা ভালোবাসা আমরা চাইরাম। দয়া করিয়া আপনারা যে আমরারে অনেক ভিউ হয় আমরার নাটকো, আপনারা আমরারে দেখইন, ওই যে একটু আগে কইলা লাইক মারি একটা একটা ভোট দেওয়া, আর আমি কইমু একটা আপনারার ভালোবাসার বহিঃপ্রকাশ। এই ভালোবাসাটা শুধু 8 তারিখ না, আজীবন আপনারা দেখাইয়া যাইতা। ইনশাল্লাহ আমরা আশাবাদী। আজকে তো আমরা প্রথম আইছি, আমরা যদিও মিটিং করি সন্ধ্যা পরে এখানো বই, কিন্তু আমরা কত হইল গিয়া মাঠর মাঝে দেখতাম কি পর্যায়ে আমরা যে কোনো জায়গাতে যাইরাম, আপনারার মতো একটু ভালোবাসা আমরা পাইরাম। আমরা যে নাটকগুলা করি, আপনারা জীবন থাকি মূল্যবান সময় নষ্ট করইন, টেকার চাইতে যেটা দাম বেশি, বেশি না নি কউক্কা চাইন? আপনারা যে নাটক দেখইন, এই টাইমে তো আপনারা অন্য কাজও করতা পারবা, পারতা না? আমি সীতার অভিনয় আপনারা কেনে দেখতা? আপনারা কউক্কা চাইন। এই যে আপনারার লগে আমরা চিট করি অভিনয় করিয়া, চিট করি আপনারারে আমরা বিনোদন দিলাম। যাই হোক, এই ভালোবাসার প্রকাশটা আজীবন থাকতো, বিশেষ করি 8 তারিখ এই ভালোবাসার মূল্যায়নটা আমরা পাইতাম। আবারও কইরাম, কিচ্ছু আমরা আজীবন যতদিন ধরে নাটক করছি, প্রায় 15-16 বছর ধরিয়া ভিজুয়াল আমরা এর আগ থাকিও নাটক করিয়া যাইরাম, কিন্তু কিচ্ছু চাইছি না। আবারও কইরাম, আমরা কিন্তু ভিক্ষুক নায়, আমরা ভালোবাসার কাঙ্গাল। আপনারা ভালোবাসা দেখাই আইছইন দেখিও এই ভালোবাসার একটা আমরা পুঁজি মনে করি। আপনারা আমরারে দোয়া করবা। 8 তারিখ কাপ পিরিচ মার্কা সবারও মনে আছে, মনে থাকবো। সকালে উঠি আমরা নাস্তার টেবিলেও এই মার্কাটা পাই, এটাও একটা আমরার লাগি একটা ভাগ্যর ব্যাপার।
আমরা আপনারার গেছে আইছি, আমরা শাহেদ মোশাররফ কটাই মিয়ারে লইয়া আপনারার মহামূল্যবান, মহামূল্যবান ভোট দিয়া জয়যুক্ত করতা। আপনারা সুখে দুঃখে সবসময় কটাই মিয়ারে আপনারার কান্দাত পাইবা। আপনারা যে সময় ডাকবা, তানরে সব সময় পাইবা। তানরে যদি আপনারা জয়যুক্ত করইন, আপনারা দেখবা আপনারার প্রতিদান কিলা তাইন দেইন। তো আপনারার গেছে চাওয়া, আপনারা কাপ পিরিচ মার্কা ভোট দিতা। আপনারা মহামূল্যবান ভোট দিয়া।
দিয়া তানরে জয়যুক্ত করতা।
আজকে আপনারার বাজারো আইছি আমরা শাহেদ মোশাররফ কটাই ভাইরে লইয়া কাপ পিরিচ মার্কা সমর্থনে। তো আপনারা সবে ভোট দিতা, কাপ পিরিচ মার্কা জয়যুক্ত করতা আমরা কটাই ভাইরে। আপনারার দরজাত আইছি, ওটাও আমরার গেছে চাওয়া, আর কিচ্ছু নাই।
আসলে শাহেদ ভাইরে আপনারা কতখান মায়া করইন দেখলাম, আর বিশ্বাস করি আপনারা 8 তারিখ নির্বাচনো কাপ পিরিচ মার্কাত ভোট দিবা, যেলা তিলে তিলে গইড়া তুলছইন আপনারা শাহেদ মুশারফ তনে কটাই মিয়ারে। আসলে আপনারা না দেখলে তো আইজ কটাই মিয়া অইতা পারলা না। তো 8 তারিখ আপনারা কষ্ট করি কাপ পিরিচ মার্কাত ভোট দিবা। আমরারে যেলা মায়া করইন আপনারা, আমার শাহেদ ভাইরে যেলা মায়া করতা। আসলে আমি বেশি গুছাইয়া মাততাম পারি না, একটা কথা কইমু, আল্লায় দয়া করতা আর আপনারা মায়া করতা শাহেদ ভাইরে। আলহামদুলিল্লাহ কইয়া সকালে বেলা গিয়া ভোটটা দিবা কাপ পিরিচ মার্কাত, আর বেশি কুনতা কওয়ার নাই। তাইন দুদিন চেয়ারম্যানি পাস করইন, ইনশাআল্লাহ আপনারা দুয়ারে দুয়ারে তাইন যাইবা, আপনারা যাওয়া লাগতো নায়, ফেল করলেও যাইবা। ই শাহেদ ভাই ও মানুষ, আমরার মায়াত আছইন, আমরা মিডিয়ারে তাইন কিলা যেন গুছাইয়া রাখছইন, আমরা জানি। আপনারা চেয়ারম্যান অইলে তাইন ইনশাআল্লাহ আপনারা ওলা গুছাইয়া রাখবা।